ইংলিশে বলি তাহলে কখনো বলবো ম্যান, আবার কখনো বলবো পার্সন, তাই তো? আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি কখনো বলা হবে ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলা হবে ইয়া আইয়ুহাল ইনসান। কি এই মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম, কিন্তু আসলে এটা তো আসল মানুষ নয়, এটা জাস্ট একটা ফর্মালিটি। এটা কি আসল মানুষ নয়, এটা জাস্ট একটা ফর্মালিটি। এটা নিয়ে প্রাউড ফিল করার কোনো কিছু নেই। এই মানুষটাকে যেই মানুষটা চালাচ্ছে, এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, ওই মানুষটা আপনার আমার ভিতরে আছে। এটা কিভাবে প্রবেশ করলো এটা সৃষ্টির কাছে চির অজানা। আবার কেমন করে কোন দিন কোন অবস্থায় আপনার আমার মধ্যখান থেকে চলে যাবে এটাও সৃষ্টির কাছে চির অজানা। কথাগুলো কি আমার বুঝতেছেন আপনারা?
জি।
তো ওই যে ভিতরের মানুষটা, একদম গভীর মনোযোগ আমার কথার দিকে। এই যে ভিতরের মানুষটা, এই মানুষটার নাম আমরা যদি বাংলা ভাষায় বলি এটাকে বলা হয় আত্মা। আর যদি ইংলিশে বলি তাহলে এটাকে বলা হয় সোল। আর আরবিতে আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি তাহলে বলা হবে রূহ বা কলব। ঠিক কিনা বলেন?
জি।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ সম্পর্কে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ সম্পর্কে কি বলেছেন? আল্লাহর কোরআনের ভাষাটাকে কি বলা হয়? কথা বলে না, রূহ। কি বলা হয়?
রূহ।
আল্লাহ কোরআনে বলেছেন কুল রূহু মিন আমরি রাব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এখানে চমৎকার একটা বিষয় সম্মানিত উপস্থিতি, আপনার আমার বাহিরের যে বডিটা, মানুষটা, এই মানুষটা যখন বাবা মায়ের মাঝে, তখন কিন্তু আসল মানুষটা রুহের জগতে। কোথায়?
রুহের জগতে।
কথা বোঝে নেন, কোথায়?
রুহের জগতে।
রুহের জগতে। যখন রুহুটা রুহের জগতে আর দেহটা বাবা মায়ের মাঝে, তখন কি আপনি আমি মানুষ ছিলাম?
জি না।
তখন কিন্তু আপনাকে আমাকে মানুষ বলার সাহস কারোরই নেই। যখন বাবা মায়ের মাধ্যমে, যখন মায়ের ওদরে এই মানুষটা, বাহিরের মানুষটা তৈরি হলো, তখন রুহের জগৎ থেকে ট্রান্সফার করে আপনার এই বডির মধ্যে আসল মানুষটাকে সেটিং করে দেওয়া হলো। মায়ের ওদর থেকে মানুষ রূপী আসলাম, 7 দিনে মাথাটার চুল ফেলে দিল, নাম রাখলো। যেই বাবা মা একটিভ, তারা ছেলের আকিকা দিল দুটো ছাগল দিয়ে, তাই না?
জি।
তখন ওই সময় থেকে একটা নাম রাখা হলো, এই পর্যন্ত আমরা চলে আসছি। আবার এই সময়টা আপনাকে আমাকে সবাই বলে কি মানুষ, কি বলে?
মানুষ।
মানুষ। কিন্তু যেদিন আবার এই দেহ থেকে পাখিটা চলে যাবে, রুহটা চলে যাবে, সেদিন কিন্তু আপনার আমার নামের আগে আরেকটা শব্দ যুক্ত হয়ে যাবে, সেটা হলো you are dead, I am a dead. আপনি আমি, আমরা সবাই মৃত। শুধু পার্থক্য হলো শব্দের।
কিসে পার্থক্য হলো শব্দের।
শব্দে
পার্সন যদি আলাদা হয় ওয়ার্ডটাও হবে আলাদা। কথা বলেন না কেন? ওয়ার্ড মিনিং হবে আলাদা। সম্মানিত উপস্থিতি, তাহলে এখান থেকে কি বোঝা যায় মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা? কথা বলেন। এই মিয়া, আপনাকে আমাকে জবান দিছে, আপনার কয়েক হাজার কোটি টাকা আছে, বিঘায় বিঘায় জমি আছে, ব্যাংক ভরা গোল্ড আছে, সব আছে, আমি মেনে নিলাম। কিন্তু আপনি তো জানেন না এগুলো ভোগ করতে পারবেন কিনা। আপনি তো জানেন না সকালে খেয়েছেন দুপুরে খেতে পারবেন কিনা। আপনি তো জানেন না আজকে বেঁচে আছেন আগামীকাল পর্যন্ত বেঁচে থাকবেন কিনা। তাহলে কি বোঝা গেল আপনার কাছে কোনো পাওয়ারই নেই।
নাই,
সব পাওয়ার কার কাছে?
আল্লাহ
আল্লাহর কাছে। যখন চাইবে আপনি আমি আল্লাহর বাগানের ফুল। আল্লাহ কোরআনে বলছে ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। এই আকাশ এবং জমিনে যা আছে সব আল্লাহ, সব আল্লাহর কাছে ফিরে যাবে।
যাবে।
বাঁচতে পারবেন?
জেনা জেনা
আরে জোরে বলে, কি মনে করেছেন জবান কি দিছে বাদাম খাওয়ার জন্য, ভোট খাওয়ার জন্য, চা দোকানে বসে চা খাবেন আর মানুষের বদনাম করার জন্য? যুবকদেরকে বলছি, ফ্রেন্ড সার্কেলকে দিয়ে, সার্কেলদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য কি জন্য বলতে পারবেন না?
জেনা
পারবেন না, কারণ আপনাদের জন্য একটু ভেরি ইম্পসিবল, কারণ আপনাদের জন্য পসিবল নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলতেছে remember me then I will remember you. আল্লাহ বলতেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আর আপনারা এই স্মরণ বাদ দিয়ে আপনারা স্মরণ করছেন পৃথিবীর। কার? কোরআন শরীফ খুলে দেখেন, সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর ভোগ এটা একটা ছলনা, এই পৃথিবীর জীবন এটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা। এখন এই প্রতারণার মধ্য দিয়ে তো আপনি পুঁজি করছেন, পুঁজি করে জমা করছেন কার জন্য? সন্তানের জন্য, তাই তো? পরবর্তী প্রজন্মের জন্য, ওয়ারিশের জন্য। আমি সোজা চলে গেলাম কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে কন্ডিশন দিয়েছে আপনি সেই কন্ডিশনের ধারে কাছেও নাই। আপনাকে যে রাস্তা দেখিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনি সেই রাস্তাকে গ্রহণ করতেও রাজি না। এই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে join with my dear people, come to my paradise.
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলতেছে, আল্লাহর প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আর আপনি তো আল্লাহর প্রিয় লোকের ধার ধারেন না, আপনি তো দুনিয়ার যত সুদখোর, ঘুষখোর, নষ্ট মানুষ, যাদেরকে বলা হয় ক্যারেক্টারলেস পিপল, ওই সমস্ত মানুষগুলোকে আপনি আপন করে নিয়েছেন। তাহলে আপনার মানসিকতা পরিবর্তন আসবে কোত্থেকে? কথা বলেন না কেন? আমার কথাগুলো একটু খাড়া খাড়া, স্ট্রেট ফরওয়ার্ড। এখন প্রেম করে করে কুসুম কুসুম গরম কথা বলার দুনিয়া নাই, নষ্ট হয়ে গেছে। 5000-এর মধ্যে একজন মুমিন খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন না কেন? আমার দিকে তাকান। এখানে যত মুরব্বী মানুষ আছেন, আপনারা যারা মুরব্বী আছেন, কারা আপনারা যারা আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা আছেন, দাদারা আছেন, আমার মনে হয় আপনাদের চলে যাওয়ার পরে এই দুনিয়াটা বেশি দিন টিকবে কেন জানে? কারণ বর্তমান প্রজন্মের যুবক এবং যুবতী এরা ম্যাক্সিমামই নষ্ট হয়ে গেছে। এদের মাথা থেকে পা পর্যন্ত ইহুদি কালচার, সকাল থেকে বিকেল পর্যন্ত ইহুদিদের সংস্কৃতি। আজকে জানেন, আমি কিন্তু এখানে আধা ঘন্টা আগে আসতাম, আজকে আমি আধা ঘন্টা আগে আসতাম। আপনারা বলেন 95% মুসলমানের দেশ না এটা? আজকে আমাদের কুমিল্লা শহরে তো ঢুকি নেই, শহরের একটা সাইড দিয়ে ঢুকছি। বিশ্বাস করবেন, এক একটা বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে বড় বড় বক্সগুলো ঢুকাচ্ছে এরা, এদের মতো করে পুরো রাস্তা ব্লক করে, পুলিশেরও কিছু করার নাই, পুলিশেরও কি নাই, পুলিশেরও কিছু করার নাই। একজন দুজন পুলিশ কি করবে? এরা কি সব হিন্দু নাকি আমাদের দেশের মুসলমানও আছে? কথা বলেন না কেন? আপনারা কি আমার এই দেশের মানুষ না? মুসলমান আছে না নাই? এখন হিন্দু খ্রিস্টান, এই যে অতিথি সাহেব, আপনার নামটা আমার মনে নাই, আপনি এখানে আসেন। এই অতিথিরে বলেন আপনি এখানে আসেন। কারণ কি জানেন, এই যে মিডিয়াতে রেকর্ড হচ্ছে এগুলো, এটা কিন্তু মিডিয়াতে একবারে খারাপ দেখা যাবে। আমার কথা আপনারা আমার দিকে তাকান, আমার কথাগুলো প্লিজ আপনারা মন দিয়ে শোনেন। আমি কিন্তু সারা রাত ওয়াজ করতে আসিনি, কথাগুলো হক কথাগুলো বলবো। কারণ আল্লাহ বলেছেন ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। এই ট্রেনিং দিয়েছে কে? আল্লাহর প্রিয় হাবিব সরকার মদিনা। এই আমরা আমাদের নবীকে আপন করে নিতে পারি না, কিন্তু বেঈমান কাফেরেরা রাসূলকে আপন করে নিয়ে নিয়ে মুমিন হয়ে কবরে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আর আমরা রাসূল পাওয়ার পরেও রাসূলের আদর্শকে বয়কট করে মুনাফিক হয়ে হয়ে আমরা কবরে যাচ্ছি। আমাদের মধ্যে কি এরকম আছে না? কথা বলেন না কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন সত্যবাদী। জোরে জোরে কন না সুবহান। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। তিনি বলেছেন the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকায় ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী হিসাবে আপনার আমার নবীকে আখ্যায়িত করেছে। আমার নবী সবচেয়ে প্রভাবশালী, আর আপনি আমি হলাম সবচেয়ে ব্যর্থ, ঠিক না? কারণ হলো আল্লাহ তো আপনার কাছে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে কি পাঠিয়ে দিয়েছেন আমাদের জন্য? নিয়ামত পাঠিয়ে দিয়েছেন। এই নিয়ামতটাকে ফলো করে যদি ওনার আদর্শটাকে যদি আমরা আমাদের মধ্যে বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলেই কিন্তু আমাদের জীবনের সফলতা সম্ভব, তাই না? কথা বলেন, আমার কথা কি বুঝে আসে?
জি।
এই আপনারা কি আমার কথায় মন দিছেন?
জি।
কথাগুলো শুনতেছেন?
জি।
আপনারা বোঝেন, আপনার আমার নবী ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় সফল। পৃথিবীর ইতিহাসে যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, সবার চাইতে সফল হলো আপনার আমার প্রাণের নবী। Of all the great religious personalities of all prophet, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. জোরে কন না সুবহান।
সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত হতে পারে আমরা ধন্য না?
ধন্য।
আর জোরে বলেন ধন্য না?
ধন্য।
তো সেই নবীর উম্মত আমরা হয়েছি। রাসূল দুনিয়াতে এসে বলেছে রব্বি হাবলি উম্মতি। কাল হাসরের দিন রাসূল বলবে রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। আমাদের শান্তি, আমাদের নিরাপত্তা কামনা করবে। সেই নবী আমাদেরকে এত সুন্দর রাস্তা দেখিয়ে গিয়েছেন। সেই নবীর আদর্শটা লালন করা দরকার না?
জি।
এই যে আজকে আমি আপনাদের সামনে জিকিরটা করলাম, দুরূদটা পড়লাম, আপনারা কত বড় অপরাধ করেছেন। কারণ রাসূলের দুরূদ পড়া হচ্ছে, আল্লাহর জিকির করা হচ্ছে, আপনার জবানে অটো তালা ঝুলছে, আপনি এই জবান কাজে লাগালেন না। আপনার পিঠের মধ্যে দুটো সিল পড়বে, দুটোটাই নেগেটিভ। আপনার পিঠে কয়টা সিল?
দুইটা।
দুটো সিল, দুটোটাই কি নেগেটিভ। একটা হলো কৃপণতার সিল, আরেকটা হলো অহংকারের সিল। করবেনটা কি? এত সহজ মনে করেছেন? এই Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে কোথায়? ইসলামে। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। এই ধর্মের মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ করা যাবে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর এই ধর্মের নির্যাস হলো দুটো নিয়ামত। কয়টা বলবো?
দুটো
দুটোর মধ্যে অত্যন্ত ভেরি সিম্পল বিষয়, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সব, কিন্তু দুটো জিনিস দিয়েছে আমাদের জন্য নিয়ামত করে, ল এন্ড লাইট। ল হলো আইন, তার মানে কোরআন, দা হোলি কোরআন, পবিত্র গ্রন্থ। তারপরে বলেছে এন্ড লাইট। লাইট হলো ইংলিশ শব্দ, আরবিতে বলা হয় নূর, বাংলাতে বলা হয় আলো। এই সেই নূরানি আলো হলো আপনার আমার প্রাণের নবী। জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আর জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল বলেছেন,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আরে ক, আরে কস না, ক, আমি তো খুশি হইছি, ক। নারে রিসালাত মনে করছে চাইছি যে ভয় পাইছে, প্রধান বক্তা তো, কথা কন না কেন, ভয় পাইও না। এই রিসালাতকে জুদা করলে তার কপাল পুড়েছে, কথা বলেন না কেন? আরে তাওহীদকে বিশ্বাস করতে হবে রিসালাতের বিশ্বাসের মধ্য দিয়ে। আপনি সারা জীবন খালি তাওহীদকে নিয়ে নাচবেন, আল্লাহ কয় নো, don't acceptable. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কি? আল্লাহ বলে সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল বলতেছে, I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলতেছেন আমি আল্লাহর নূর থেকে, সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নূর মানেই তো আলো। নূর মানে কি?
আলো।
আজকে আমরা কি আলোকিত না? আরে না, কে কইছে আমরা আলোকিত? আমরা 100% অন্ধকারাচ্ছন্ন পরিবেশে। সমাজে সুদ আছে না, ঘোষ আছে না, মিথ্যা আছে না, ঘোষ খেয়ে গরিবের উপর নির্যাতন করে কাঁধে কাঁধে সমান বন্ধুর দিকে রায় দেওয়া আছে না, মা বাবার কলিজায় আগুন দেওয়া আছে না? আরে বর্তমানে স্বামী স্ত্রী তো ইঁদুর বিড়ালের মতো, কথা বলেন না কেন? মহিলাদের পর্দা আছে, পুরুষের পর্দা আছে? নাই। তো আপনি আমি নুরানি হলাম কিভাবে? আপনি আমি আলোর মধ্যে বিরাজ করতেছি কিভাবে? নাই তো। এই জন্য বলেছি, মুরব্বী মানুষের অন্তর হলো আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হলো হিংসা, নোংরামি, ইহুদি কালচারে ভরা। কথা বলেন না কেন? এই আজকে দেখে আসছি হিন্দুরা মূর্তি বানায় নাচতেছে, আসতে পারতেছি না, পুলিশ পর্যন্ত তাদের কাছে অসহায়। এই আমার দিকে তাকান, দুটো কোরআনের আয়াত তেলাওয়াত করব। আল্লাহ বলতেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
আগে বলেন, এই শয়তান আমাদের বন্ধু না শত্রু?
শত্রু।
Satan is the eternal enemy of the believers. Inna shaytana lakum aduwwun fattakhizuhu aduwwa. কিন্তু মুমিন সম্পর্কে আল্লাহ ব্যতিক্রম তথ্য দিয়েছে। আল্লাহ মুমিনদেরকে আশ্বস্ত করেছে। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারেই দুর্বল। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ,
আজকে আপনারা যারা এখানে আসছেন, আপনাদের কাছে শয়তান ব্যর্থ, আর এই শয়তানের ব্যর্থতাই হলো আপনাদের বিজয়।
সুবহানাল্লাহ।
আপনারা কিন্তু আজকে যুদ্ধে বিজয়ী হয়েছেন, জানেননি এটা? আরো জোরে। এই আল্লাহ কি কয়? মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। তাহলে আজকে যেটা হচ্ছে শয়তানের কাজ, এখানে মুসলমানও আছে। এবার আসেন, তাদের সম্পর্কে আল্লাহ ব্যতিক্রমী তথ্য দিয়েছে। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আজকে আমরা মুসলমান হওয়ার পরেও অত্যন্ত লজ্জিতভাবে বলতে হয়, আজকে আমাদের বাচ্চা কাচ্চাগুলো ইহুদি কালচারে ভরে গেছে। মাথার চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল, স্বামী স্ত্রীর, মুসলমানের স্বামী স্ত্রীর চলার স্টাইল ইহুদিদের স্টাইল। কথা বলেন ঠিক না বেঠিক? ছেলেদের চলার স্টাইল একবারে পর্দা তো নাই, একবারে নোংরা স্টাইল। মেয়েদের চলার স্টাইল একবারে নোংরা স্টাইল। আমি আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করব, নারী এবং পুরুষের পর্দা এবং স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে সহনশীলতা, কত সুন্দর মাধুর্যপূর্ণভাবে স্বামী স্ত্রী আচরণ করবে এবং জীবনযাপন করবে, দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এই জন্য আমি আজকে রাসূল নিয়ে একটু আলোচনা করেছি, কারণ এই ট্রেনিং দিয়েছেন আপনার আমার প্রাণের নবী, ঠিক কিনা বলে?
ঠিক।
বন্ধুরি, আবার সর্বপ্রথম আমি বলবো পুরুষের পর্দা নিয়ে। বন্ধু, সারা জীবন তোমরা নারীর পর্দার খবর শুনেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি ছোট্ট করে লাস্ট আয়াতের শেষ অংশটা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যুবকের দল, ও মাসিমপুরের যুবক, হৃদয় খুলে শোনো। এই যে ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট আছে না নাই দেখেন, ওই যে ছেলেগুলো দাঁড়িয়েছে এবং আমার সামনে বসে আছে, ম্যাক্সিমাম ছেলেদের পরনে জিন্স প্যান্ট। যুবক ভাইরা, তোমরা রাগ হইও না, তোমরা শুধু আজকে জেনে নাও এই পোশাকটা তোমাদের জন্য কতটুকু অভিশপ্ত, এই পোশাক তোমাদেরকে কতটুকু নষ্ট জগতের দিকে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে বলি, জিন্স প্যান্ট যারা পরে তাদের প্যান্টটা কি নিচে থাকে না নাভির উপরে? কথা কন না কেন? বিশেষ করে জুমার দিনে যখন একজন সামনের কাতার থেকে রুকু দেয়, দ্বিতীয় কাতার থেকে আরেকজন 100% তার লজ্জাস্থান দেখা যায়। কিন্তু তোমরা জানো না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 30 পারায় সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর মন মতো করে আমাদেরকে বন্ধু সৃষ্টি করেছেন, গঠন করেছেন। বন্ধু, ও মাসিমপুরের আমার যুবক বন্ধুরা, আমাকে তোমরা কেউ শত্রু মনে করো না, কারণ আমি তোমাদের কাছে এসেছি বন্ধু হয়ে। কারণ আজকে আলেমরা বুঝতে পেরেছে, আমি আয়াতের যে আজকের ওয়াজের হেডলাইন দিয়েছি, আমার হেডলাইনটা ছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে ডেকে বলেছে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমার বাড়ি যদিও কুমিল্লাতে, বুড়িচং থানা, বুড়িচং উপজেলা। বন্ধু, আপনারা যদিও মাসিমপুর, কিন্তু আমরা নবীর সৈনিক হিসাবে সবাই একই পরিবারের সদস্য। এই জন্য আমার আপনাদেরকে বাঁচানোর রাস্তা দেখাবো, সেই বিষয়ের উপরে ইনস্ট্রাকশন দেব। বন্ধু, যুবকদেরকে বলছি রে, হৃদয় খুলে তোমরা শোনো। যেমনি করে সকালে ফুরকানিয়া মাদ্রাসা আউট করে দিয়েছে বেঈমানেরা, কৌশল করে কিন্ডার গার্ডেন আবিষ্কার করে। কথা বলেন না কেন? নবীজি বলেছে, উম্মতের জন্য যদি কষ্টকর না হতো, প্রত্যেকটা নামাজের আগে আমি মেসওয়াকের ঘোষণা দিতাম। কৌশল করে বেঈমানেরা ব্রাশ আবিষ্কার করে মেসওয়াক নামক সুন্নাহ তোমার হাত থেকে কেড়ে নিয়েছে। এমনি করে করে আজকে বলতে চাই, আল্লাহ বলেছেন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন, ওই মানুষ পৃথিবীতে এসে উলঙ্গ থাকতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তিন শ্রেণীর পোশাক দিয়েছেন। ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওয়াতিকুম ওয়া রিশানু লিবাসুত তাকওয়া যালিকা খায়র। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আদম সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর পোশাক দিয়েছেন। বন্ধু, তুমি প্রতিদিন লজ্জাস্থান ঢাকার পোশাক পরো, দ্বিতীয়ত তুমি সাজের পোশাক পরো, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পোশাক হলো তাকওয়ার পোশাক। এই বন্ধু, তোমরা সবাই শোনো, বিশেষ করে যুবকদেরকে বলছি, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে দাদাদেরকে বলার দরকার নেই, ওরা ওদের সব কিছু কন্ট্রোলিং এ রেখেই তারা এই পর্যন্ত এসেছে। তোমাদেরকে আমি বলতে চাই, আল্লাহ বলেছে পুরুষের জন্য ফরজ যেই পোশাকটা উপর দিয়ে থাকবে নাভি বরাবর, কি বরাবর? নাভি বরাবর, নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। এই সীমাবদ্ধতার মধ্যে রেখে পোশাক পরা, এই সীমাবদ্ধতার মধ্যে রেখে পোশাক পরা, এটা হলো ইমানদার পুরুষদের জন্য ফরজ। সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ।
আমার যুবকরা তো রাগ হয়ে যেতেছে, আমার যুবকরা রাগ হয়ে যেতেছে, কি করবো কোন? এরা ওই জিন্স প্যান্টের কথা কইছি যে, ওখানে হেসা নাকি আমি কইতাম না কোন? কথা বলেন না কেন? সত্যটা বলার দরকার আছে না নাই?
আছে।
বুখারী শরীফের মধ্যে এসেছে ছোট্ট একটা হাদিস, বুখারী শরীফের মধ্যে এসেছে, যার পোশাকটা উপর দিয়া থাকবে নাভির উপরে এবং নিচের দিক দিয়ে থাকবে টাকনুর নিচে, ওই ব্যক্তির জন্য ঠিকানা হবে জাহান্নাম।
কি? আপনি লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, যেটাই বলেন, আপনি উপর দিয়া থাকতে হবে নাভির উপরে অথবা নাভি বরাবর, আর নিচের দিক দিয়া রাখতে হবে টাকনুর উপরে। এই কন্ডিশনে পোশাক পরা ইমানদারের জন্য ফরজ। এই যে যুবকেরা, এখন যদি আমি তাদেরকে একজনকে দাঁড়াই যে বাবা তুমি দাঁড়াও, দাঁড়ানোর পরে যদি বলি তোমার গেঞ্জিটা উপরের দিকে ওঠাও, আমি দেখতে পাবো তাদের প্যান্টটা কম পক্ষে নাভি থেকে 3 থেকে 4 আঙ্গুল নিচে। কথা বলেন না কেন? তোমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন এমন লজ্জিত পোশাক পরার জন্য বলেনি, আল্লাহ বলেছেন তোমাকে পোশাক দিয়েছি লজ্জাস্থান ঢেকে রাখার জন্য। কথা বলেন না কেন? এবার বন্ধুরে আমার, এখানে বিজ্ঞান গবেষণা থেকে বিজ্ঞান সাইন্টিফিক যারা গবেষণা করে বন্ধু বের করেছে, যে পুরুষদের পোশাকটা থাকবে টাকনুর নিচে তার যৌবন শুকিয়ে যাবে। যেই নারী এখন দেখবেন নারীরা, আমরা হুজুররা যেমনি পায়জামা পরি, ঠিক না বলে? হাঁটুটার নিচে এবং টাকনু দুটোর মাঝখানে রেখে আমরা পায়জামা পরি, পরি কি পরি না? এখনকার বর্তমানে নারীদের পায়জামা পরার স্টাইল এমন হয়ে গেছে, যেই নারীর পোশাকটা টাকনুর উপরে থাকবে রে, তার যৌবন বন্ধু শুকিয়ে যাবে। বিজ্ঞান গবেষণা করেছে। বন্ধুরে আমার, কোনোভাবে বন্ধু, এটা হলো পুরুষের জন্য পর্দা, উপর দিয়ে নাভি বরাবর নাভি ঢেকে রাখা, নাভি থেকে নিচের অংশটা টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখা, এটা পুরুষের জন্য পর্দা এবং ফরজ। এই সীমা লঙ্ঘন করলে চলে যেতে হবে জাহান্নামে এবং নামাজ পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী, তিনি মসজিদে নামাজ পড়তেছে, হঠাৎ করে এক ব্যক্তি এসে নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি বললেন তুমি ওযু করে আসো। তিনি নামাজ ভাঙতে বাধ্য, তিনি নামাজ ভেঙে ওযু করতে গেলেন। ওযু শেষ করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি বললেন তুমি ওযু করে আসো। আবার তিনি ওযু ভেঙে নামাজ ভেঙে ওযু করতে গেলেন। তৃতীয়বার যখন আবার তিনি আসলেন, নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার কেন বলছেন তাকে ওযু করার জন্য? নামাজ ভেঙে ভেঙে ওযু করতে যায়। নবীজি বলে দিয়েছেন তার পোশাকটা শরীয়তের সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেই কন্ডিশন দিয়েছে রে, সেই পোশাকের কন্ডিশনটা আল্লাহর কন্ডিশনের মধ্যে নেই, এই কন্ডিশন ভেঙে ফেলেছে, সে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, আল্লাহর দরবারে তার নামাজটা কবুল হবে না। এখন যারা চালাক যুবক তারা বলবে, হুজুর নিচের দিক দিয়ে টাকনুটা আমি বটে ফেলবো, উপরে উঠিয়ে ফেলবো। আমি পাল্টা তোমাদেরকে প্রশ্ন করব, তুমি নিচের দিক দিয়ে কেটে ফেলতে পারবা অথবা নামাজের সময় বটে ফেলতে পারবা, তবে নামাজ পড়া অবস্থায় প্যান্টটা নিচে দিয়ে বটাও বন্ধু যুক্তিযুক্ত নয়। এই জন্য তোমাদেরকে আমি বলবো, তুমি নিচে দিয়ে বটে নিলাম, আমি 1 মিনিটের জন্য মেনে নিলাম, কিন্তু উপরটা তুমি বৈধ করবা কেমনে?
কথা বলেন না কেন? কারণ পৃথিবীর কোনো কেউ বলেনি, আমি কোরআন থেকে কালেক্ট করেছি বন্ধু। তাহলে কি বোঝা যায় আমরা অন্ধকারের মধ্যে আছি, আলোর মধ্যে নেই। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আমরা কিসের মধ্যে আছি? এবার এখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চাই গো, আমি আবু বকর সব সময় আমার কাপড়টা টাকনুর উপরে রাখি, কিন্তু মনের অজান্তেই দেখি একটু লুজ হয়ে নিচে চলে আসে। এই মুহূর্তে আমি কি করব? আমি কি সাজার অন্তর্ভুক্ত হব? নবীজি আবার ডাক দিয়ে বললেন, রে আবু বকর, যারা ইচ্ছে করে করে অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে, তারাই আসবে অপরাধের আওতায়। যেমন হঠাৎ করে আপনার লুঙ্গি